প্রশ্ন করেছে বাইরে থেকে মাওলানা মাওলানারা চুক্তিতে ওয়াজ করে, আপনারা বলেন ওই ওয়াজ শোনা হারাম। চুক্তিতে ওয়াজ করলে হারাম, এটা আমরা বলি, আমাকে উপরে চাপান কেন? আমরা কবে কইলাম? এবং আরো বলেন মসজিদের ইমাম সাহেব চুক্তি করে বেতন নেয়, তার পিছনে নামাজ পড়া হারাম। এটা আমরা যে কই, এটা কে কইল আপনারে?
হ্যাঁ,
এটাকে আমরা বলি? এটা ইসলামের একটা ফতোয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদে বলছে, আমার কালামকে যারা স্বল্প মূল্যে বিক্রি করে খায় তারা যেন আমার দুজকের আগুনগুলো পেটের মধ্যে ভরে। এটা আল্লাহ তাআলা কইছে কোরআনের মধ্যে, এটা আমরা কই, এই আমাদের উপরে দোষটা আপনারা কেন চাপাবেন?
হ্যাঁ
এটা আল্লাহ বলছে, আল্লাহর এই কালাম এটা কোনো মূল্যে বিক্রি করা যাবে না।
আহা
এখন আপনি যাইতেছেন ওয়াজ করতে, ওয়াজ করতে যাইতেছেনই তো আল্লাহর কোরআন শোনানোর জন্য নাকি? এটা আপনার কোরআনের বয়ান করবেন, হাদিসের বয়ান করবেন, এর জন্যই আপনি যাইতেছেন। এখন যদি কোরআন থেকে ওয়াজ কইরা কোরআনের কালাম দিয়া বুঝাইয়া আপনি সেখানে চুক্তি করে টাকা খান, সেটা আল্লাহ তাআলা নিষেধ করছে। ওই কোরআন পড়াইয়া কোরআন পইরা পয়সা খাওয়া, এটা হলো দুজকের আগুন দিয়া নিজের পেট ভরা, এটা পবিত্র কোরআনে বলছে।
আহা
অতএব কারণে এটা আমরা বলি না, এটা কোরআনই বলে। এখন তার কথাটা হইল, আপনারা যে চুক্তি করে গান গান, এইটা কি হারাম না হালাল? দয়া করে বলবেন। এটা একশোতে একশো হালাল। আমি আপনার কথার জবাব দিয়ে দিলাম, বাড়তি কথাটা বলতে পারবো না, কারণ আমি আমার আসল কথাই তো ঠিক মতো বলতে পারতেছি না। যে গান করি, গান সম্পর্কে কোরআনে কিছু বলছে আল্লাহ এমন কথা যে গান গেয়ে পয়সা নেওয়া যাইব না, কিংবা গান গেয়ে পয়সা নিও, এমন কোনো কথাও কি কোরআনে বলছে? কোরআনে আরবিতে গানকে বলে গান নিয়ে, এই গান শব্দটাই পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও নাই।
হ্যাঁ
অতএব কারণে আপনি ওয়াজ করার সাথে, ইমামতি করার সাথে, আপনি গানের সাথে আপনি মিল করতেছেন কেন? গান গাইলাম, পরিশ্রম করলাম, আমি পারিশ্রমিক নিব। যে কোনো পরিশ্রম করে যদি কেউ পারিশ্রমিক নেয়, তাহলে সে পারিশ্রমিক নেওয়া এটা হালাল। শুধু হালালই না, শরীরের ঘাম শুকানোর আগে পারিশ্রমিক পরিশোধ করার কথা আল্লাহ তাআলা বলছে, আল্লাহর রসুলও বলছে। আমি তো গান করতে আসছি।
আহা
আসতে বাবা, আমি করতে এসেছি গান, আমি গান গাবো, বাজাবো। আমার নাম গান বাজনা, আমার এটার নাম গান বাজনা। আমার সাথে বাজায়, আমিও বাজাই, এটার নাম বাজনা। আমি যে সুর দিয়ে গাই এটার নাম গান। আমার এই গান বাজনা, এটা আমি পরিশ্রম করি, আমি পারিশ্রমিক নেই। এটা আমার সম্পূর্ণরূপে হালাল আছে, এটার মধ্যে কোনো রকমের হারাম নাই। আর একটা কথা বলবো, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, চিশতিয়া তরিকার যিনি ইমাম, তিনি বলেছে, যারা তোমাকে গান বাজনা শোনায় তারা তোমার আত্মাকে পরিশুদ্ধ করে, তোমার উত্তপ্ত হৃদয়কে শীতল করে, শান্তি দেয়। যে তোমাকে শান্তি দেয়, তুমি তাকে দুনিয়ার কিছু অর্থ দিয়ে তাকেও শান্তি দিও। এটা খাজা বাবা নিজে বলছে। অর্থাৎ জাগো গান শুনেন যারা, এই যে আপনারা যে টেয়া দিতেছেন না যারা যারা, হ্যাঁ উপরেও কিন্তু টাকা দেওয়া যায় হয়ে গেছে। এটা খাজা বাবার আদেশ। এখন আপনি না দিবেন না দিবেন সেটা আপনার ব্যাপার, কারণ গানের মাধ্যমে আপনার আত্মাকে শান্তি দিতেছে, আপনি তাকে শিল্পীকে শান্তি দিবেন। এটা হলো খাজা বাবার নির্দেশ। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছে, আসামাউ ফারদুলিল আশেকিন, আশেকের জন্য গান বাজনা হইল ফরজ। তারপরে লিখেছে সামাউ সুন্নাতুল লিল মুহাব্বিন, প্রেমিকের জন্য গান বাজনা সুন্নত। তারপরে লেখছে আসামাউ বেদাতুল গাফেলিন, গাফেল বা অজ্ঞানী লোকের জন্য এটা বেদাত, তাও এটা হারাম বলে নাই। কাজে এখানে হারামের কোনো প্রসঙ্গ আনাই যাবে না।
না।
আপনার গান বাজনায় ইবাদত হবে, গান বাজনায় আপনার আত্মতৃপ্তি পাবেন, গান বাজনায় আনন্দ পাবেন, এবং যে ব্যক্তি গান বাজনা বুঝেন না তার জন্য এটা কষ্ট হবে।
হ্যাঁ।
অতএব কষ্ট আপনার করে দরকার নেই, আপনি খালি চলে যাবেন, শুনবেন না, আপনার জন্য নতুন। আর যদি ভালো লাগে বসে শুনবেন, নিজের ভালো লাগলে যে আপনাকে ভালো লাগায় তারেও আপনি অর্থ দিয়ে ভালোবাসা দিবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আমি ওই বিষয়টা আগে বলে নিলাম, যেহেতু এটা বাহিরের প্রশ্ন।